তৃতীয়বারের জন্যে ক্ষমা চাইল মৌলানা বদরুদ্দিন আজমল।
মই পাও ধৰিছো, হাত ধৰিছো, ভৰিত ধৰিছো।
অখিল গগৈর স্ত্রীর কথা বলছিল যে উনি হয়েছে একজন বুড়ি। আমি যেহেতু একজন চ্যাংরা মানুষ, এই বুড়ির কথা আমি কিছু বলবো না, উনি চেংড়ি হইলে আমি কিছু বলতাম। বলছিল মৌলানা সাহেব। তারপরে উনি স্বীকার করলো যে না, এইটা আমার বলা ঠিক হয় নাই, আমি একটা ভুল বলছিলাম, আমার ভুল হয়েছে, আমি ক্ষমা চাই।
उस चीज को मैं भूल मानता हूँ, गलत हुई, उसको आप लोग माफ कर दीजिए।
আজমলের বিরুদ্ধে দুইটা কেস হয়েছিল একটা বঙ্গাইগাঁওয়ে আর একটা গুয়াহাটিতে, অখিল গগৈর স্ত্রীর বিরুদ্ধে এমন মন্তব্য করায়। পরে আজমল মনে করলো আমার তো জেলে যেতে হবে, জেল খাটার চেয়ে মাপ চাওয়া অনেক সুবিধাজনক, জেল খাটা কত কষ্ট। আজমল সাহেব প্রথমবার মাপ চেয়েছিল সাংবাদিকের সাথে এমন অসভ্য ব্যবহার করে। কেমন অসভ্য!
কিমান পইচা লাগিব বিজেপিৰ হাতত? কিমান পইচা লাগিব? বিক্ৰী হ'ব, তাৰ বাপ বিক্ৰী হ'ব। যা ইয়াৰ পৰা, একদম মাথা বাঢ়াই দিম। কেছ কৰ মোৰ ওপৰত। ইয়াত আহিলেই
ভদ্রলোকেরা, বড় লোকেরা, জ্ঞানী লোকেরা কি সাংবাদিকদের সামনে এমন ব্যবহার করে? এই ঘটনা নিয়েও আজমলের বিরুদ্ধে কেস হয়েছিল আর মাপ চেয়ে সেখান থেকেও আজমল বেঁচে যায়, কিন্তু ওনার তো অভ্যাস হয়ে গেছে মাপ চাওয়াটা।
মই বাৰ বাৰ কৈ আছো বোলে ভাই, এইটো মোৰ নিচিনা এজন মানুহে ক'ব নালাগিছিল। যদি কোনো মানুহে ইণ্ডিভিজুৱেলি বেয়া পাই থাকে বা মনত আঘাত পাই থাকে বা কোনো জাতীয় আঘাত পাই থাকে, মই ক্ষমা বিচাৰি আছোঁ আৰু মই এইটো মোৰ কথাটো মই ফেরত লৈ আছোঁ।
এই মাপটা চেয়েছে আজমল সাহেব হিন্দু মহিলাদেরকে অপমান করে। হিন্দু মহিলারা দেরি করে বিয়ে করে, মুসলমানরা কত তাড়াতাড়ি বিয়ে করে। হিন্দু মহিলাদের অনেক কয়টা করে বয়ফ্রেন্ড থাকে, আর বয়ফ্রেন্ডের সাথে লাইফটা কাটিয়ে যায়। বুড়া বয়সে বিয়ে হয়ে বাচ্চা কম হয়, পরে মাপ চাইতে হইল। হিমন্ত বিশ্ব শর্মার বিরুদ্ধে কেন অখিল গগৈর স্ত্রী কেস করে না? হিমন্ত বিশ্ব শর্মা যে বলে অখিল গগৈকে তার স্ত্রীকে, তার বিরুদ্ধে কেন কেস হয় না? কারণ টাকা নিয়েছে হিমন্তর কাছ থেকে অখিল গগৈ, এমন ভাষণ দিচ্ছে বদরুদ্দিন আজমল। এই অবশেষে যে মাপ চাইলো তার ডিফেন্ডিং করতে, কিন্তু হিমন্ত বিশ্ব শর্মা কি এমন অভদ্র ভাষা বলেছে অখিল গগৈর স্ত্রীকে? আর টাকা যে নিয়েছে হিমন্ত বিশ্ব শর্মার কাছ থেকে অখিল গগৈ বা তার স্ত্রী, এই কথাটুকু কতটুকু সত্য? একদম পাগল হয়ে গেছে, এমনি আধা পাগল, আরও সিট হারিয়েছে, এমপি সিট হারিয়ে না পুরা পাগল হয়ে গেছে বদরুদ্দিন আজমল। দেখেন কি বলছে।
জি।
অখিল গগৈৰ পত্নীক আপুনি কালি বুঢ়ী বুলি কৈছে।
তাইৰ নিচিনা জোৱান নেকি? তাইৰ নিচিনা জোৱান নেকি? বয়স কিমান আছে সোধা। অখিল গগৈৰ ওপৰত, ৱাইফৰ ওপৰত হেমন্তই এক সপ্তাহ ধৰি চলাই আছে, কেছটো কৰা নাই, ভয় খায়, ছেটিং আছে ভিতৰে ভিতৰে। হেমন্তৰ পৰা পইচা খায়, কেনেকুৱা কৰিব কেছ? মইতো পইচা দিয়া নাই, মোৰ ওপৰত কেছ কৰিছে। চাওক কি কি ছেকশ্যন দিছে, দেখা যাব। এনেকুৱা হ'লেতো মানুহে মুখ খুলিবই নোৱাৰিবতো।
আপুনি বুঢ়ী বুলি কোৱাৰ কাৰণে তেওঁ।
আচ্ছা, মই জোৱান কৈ দিলোঁ, শেষ হৈ যাব নেকি? তাৰ বহু বহুত সুন্দৰ, বহুত ধুনীয়া, বহুত বউ আৰু মিছ ইণ্ডিয়াৰ নিচিনা কৈ দিলোঁ। এতিয়া কেছটো উইড্ৰ কৰিব নেকি?
কিন্তু এগৰাকী ৰাজনৈতিকবিদ, লগতে আপুনি এগৰাকী মৌলানা হৈ মহিলাৰ বিৰুদ্ধে ইমানেই তাচ্ছিল্যসূচক মন্তব্য কৰাটো কিমান গ্ৰহণ?
না। আৰে বুঢ়া কোৱাটো গালি নেকি? বুঢ়া বুঢ়া তাই কি কৈছে?
কিন্তু আপুনি বেয়াকে কৈছে, টিউনটো বেয়া আছিলে।
বেয়া বেয়া কেনেকুৱা হয়?
কোৱা ধৰণটো আপোনাৰ বেয়া হৈছে নে নাই?
না, বেয়া কেনেকুৱা হয়? আপোনালোকে ফেচলা কৰিব না কোৰ্টে ফেচলা কৰিব? আপোনালোকে মোৰ বিৰুদ্ধে চলি আছে, এইটো কেনেকুৱা কৰে?
মানে আপুনি ভাল কৈছো বুলি ভাবিছে নেকি যে
মই ভাল কৈছোঁ? না না, মই ভাল ভাবি কৈছোঁ। এক বয়সালা মানুহ, তাৰ ওপৰত হেমন্ত বিশ্ব শৰ্মাই ডেইলি আটক কৰে, এইটোৰ কাৰণে মই কৈছোঁ।
কিন্তু Gitasree তামুলীৰ শিক্ষাৰ গুণৰ বিষয়ে আপুনি জানেনে?
জি।
Gitasree তামুলীৰ শিক্ষাৰ গুণৰ বিষয়ে আপুনি জানেনে?
না, নাজানো ভাই, কি আছে মই শুনাও নাই।
তেওঁ
কিন্তু তেওঁ যিটো বঁটা পাব, সেই বঁটাৰ বা সন্মানৰ লগত বয়সৰ কি কথা আছে, কি লেনদেন আছে?
মই নাজানো, মই নাজানো, মই নাজানো।
কিন্তু আপুনি বয়সক ধৰি কেলে কথাটো ক'লে? বঁটাটো তেওঁ পাব।
আপুনি কি ক'বলৈ বিচাৰিছে? মোৰ ওপৰত কেছ কৰিব, মই আপোনাৰ বিৰুদ্ধে কেছ কৰিম।
কেছ কৰিছে, কেছ কৰিছে অলৰেডি।
মই আপোনাৰ বিৰুদ্ধে কেছ কৰিম। আপুনি মোৰ লগত ঝগড়া কৰাত আহিছে না ইণ্টাৰভিউ লোৱাত আহিছে? না না, আপুনি এইটো ক্লিয়াৰ কৰক, মোৰ লগত ঝগড়া কৰাত আহিছে না আপুনি কেছ কৰাত আহিছে?
দল সংগঠনে আপোনাৰ বিৰুদ্ধে কেছ কৰিছে। নাই, আমি সুধিবলৈ আহিছো আপোনাক।
সুধিবলৈ আৰামছে সোধক না। Why are you attacking me? Why are you attacking me?
মানে আপোনাৰ কথাটোত আপুনি
akhil গগৈকে কোনো পইচা দিছে আপোনাক? akhil Gogoi পইচা দিছে?
সিহঁতে পইচা দিয়া কথাটো নাহে, পইচা
নহয়, দৰকাৰ নাই। কিন্তু।